ওই জায়গার মধ্যে শুধু বলেছেন, ওরে জঙ্গলের পশু পাখিরা, তোমরা বেরিয়ে আসো, বেরিয়ে আসো, বেরিয়ে আসো, আমার ভাইয়ের মাসুদের ছাগল গুলাকে নিয়ে গেছে। এদিকে এক এক করে বাঘ একটা একটা করে ছাগলকে নিয়ে আসে জঙ্গলের ওই কোণা থেকে। এবার কিন্তু ছাগলগুলোকে নিয়ে চলে আসলো। আসার পরে জঙ্গলের রাজা যিনি ছিলেন বাঘ, ওই বাঘ কিন্তু দু হাত দিয়ে পাঠিয়ে কিন্তু এবার নবী পাককে সালাম দিচ্ছেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। ওগো দয়ার নবী, মায়ার নবী, আমি শুধু আপনার ছাগলগুলো এই কারণে নিয়ে এসেছি, কারণ আপনাকে দেখা করব,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক।
আপনাকে আমার দু চোখ দিয়ে দেখে মনটাকে শান্তি করব গো নবী। ও নবী, ওই কারণে আমি আপনার ভাইয়ের মাসুদের ছাগলগুলো নিয়ে এসেছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের তো মন চাই আপনাকে দেখবো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। ও গো দুনিয়ার মানুষেরা শোনো শোনো, ও গো তেঁতুল পুকুর মানুষেরা শোনো। ওই বাঘ বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমাদেরও তো মন চাই আপনাকে দেখবো, তাই আপনাকে দেখা পাবার জন্য আমরা যদি মক্কায় যেতাম তাহলে তো আপনি মক্কার মধ্যে নাই, আপনি তো হালেমার ঘরে চলে এসেছেন গো নবী।
হে হে,
ও দয়ার নবী, আপনি তো হালেমার ঘরে চলে এসেছেন। যদি আমরা হালেমার বাড়ির মধ্যে যাই, আশেপাশের মানুষগুলা বলবে জঙ্গলের পশু পাখি চলে এসেছে, এদেরকে পেটাও পেটাও পেটাও, কে কোথায় লাঠিটা রেখেছে, নিয়ে আয়, নিয়ে আয়, লাঠিটা নিয়ে আয়, এদেরকে পেটাও পেটাও, এরকম করবে, এরকম করবে গো নবী।
সুবহানাল্লাহ, সুবহান
তাই আপনার ভাই মাসুদ যখন ছাগল চড়াতে আসে, তাই আমরা এই বুদ্ধিটা করেছি, ওগো নবী, আপনার ভাইয়ের একটা ছাগল আমরা খাই না, শুধু আপনাকে দেখবো বলে আমাদের বুকের জ্বালানাটাকে মিটাবো বলে। ওগো দয়ার নবী, আপনাদের আপনাকে দেখে আমার বুকের বেদনাটাকে মিটাবো, মনটাকে শান্তি করব, প্রাণটাকে শান্তি করব, প্রাণ ভরে আপনাকে দেখবো গো নবী, আমার দু চোখ দিয়ে আপনাকে দেখবো। ও বিশ্বের মুসলমানেরা শোনো শোনো শোনো, ও আমার তেঁতুল পুকুর গ্রামের বাসীরা শোনো, নবীকে ভালোবাসতে হবে কিনা?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
যখন জঙ্গলের পশু পাখিরা ভালোবাসে, তাহলে তেঁতুল পুকুরের মানুষরা কেন ভালোবাসবে কিনা?
সুবহানাল্লাহ।
যখন জঙ্গলের পশু পাখিরা নবীকে এতটাই ভালোবাসে, নবীকে এতটাই ভালোবাসে, তাহলে তেঁতুল পুকুর গ্রামের মানুষরা কতটাই ভালোবাসে?
হে হে,
তেঁতুল পুকুর গ্রামের মানুষরা নবীকে ভালোবাসে কি বাসে না?
বাসে
আরো জোরে, আরো জোরে।
বাসে বাসে।
ও বিশ্বের মুসলমানেরা, ও আমার নবীর প্রেমিকেরা, ও গো তেঁতুল পুকুর গ্রামবাসীরা, শোনো শোনো শোনো, যারা আমার নবীর প্রেমিকেরা আছো, তাড়াতাড়ি বাড়ির মধ্যে খাওয়া দাওয়া সেরে প্যান্ডেলের মধ্যে চলে আসো।
সুবহান।